সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. ভাই, আমাকে অনেক ভাইরা তারা কমেন্ট করেছে, তারা ফোন করেছে, ভাইজান আব্বাস সিদ্দিকী নলেজ সিটিটা একটু দেখাবেন। আবার বলে শুনছি নতুন একটা বিল্ডিং তৈরি হয়েছে, তৈরি হচ্ছে। তো আমি তাদেরকে বলেছিলাম ভাই আজকে শুক্রবার নলেজ সিটির মাঠে আজকে যাওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ নলেজ সিটির মাঠে এসেছি ভাই। এটা কোনো রাজনীতিক কথা নয়, রাজনীতিক গল্প নয়। যেহেতু ভাই এটা একটা নলেজ, স্বপ্নের নলেজ সিটি, নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী যে একটা নলেজ সিটিটা করেছে, এখানে সব গরিব অসহায় মানুষেরা তারা এখানে ট্রিটমেন্ট করবে, তারা আসবে, তারা চিকিৎসা করবে। তো দেখেন সে নলেজ সিটি কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাই যা দেখেন, যেহেতু আব্বাস সিদ্দিকী যে স্বপ্নের যে নলেজ সিটিটা দেখেন, একটা বিল্ডিং কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম রং ফং করে টাইলস করে। ওখানে কিন্তু ডাক্তার বসে রবিবার আর বৃহস্পতিবার, এই দুটো বারে ডাক্তার বসে। একটা বিল্ডিং ওখানে একতলা, ওখানে দেখেন ওই এক দেখেন একতলা ঢালাই হয়ে গেছে, আবার অথচ ওপরে দোতলা কলম হয়ে গেছে। আবার এখানে একটা নতুন ভিত, এখানে একটা নতুন ভিত দিয়েছে, দেখেছেন? কলম দাঁড় করানো হয়ে গেছে, টাইবিম পর্যন্ত ঢালাই হয়ে গেছে। দেখেন টাইবিম পর্যন্ত গাঁথনি হচ্ছে, হয়ে গেছে। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য মানে কাজ কাম বন্ধ আছে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা জানেন যে F S Anarul media.